শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আমার বাড়ির সুন্দর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি পূজা। আমার ওয়াইটি পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমায় যারা প্রতিনিয়ত এত সাপোর্ট করে যাচ্ছ, আজ এই ব্লগের মাধ্যমে তাদের নাম তো আমি অবশ্যই নেব। আর এই ব্লগের প্রথমে কিন্তু আজকে গ্রাম বাংলার সুন্দর একটা রূপ তোমাদের সামনে তুলে ধরলাম। কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু মাঠে একদম জল থই থই করছে, আর সেই সুযোগে কিন্তু চাষিরা একদম ধান গাছ বুনে নিচ্ছে। আর আরও একটি সুন্দর রূপ তোমাদের সামনে তুলে ধরলাম, যে জিনিসটা তোমাদের সামনে না দেখালেই নয়। দেখো আমার হাতে বসানো ছোট্ট চারা গাছটায় কত সুন্দর ঝাঁক বেঁধে ফুল হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে যেন হাতে একদম গেঁথে রাখা। প্রতিদিনের সকালে যে কাজটা আমার প্রথম থাকে, বাসি নাইটি চেঞ্জ করে ঠাকুরের জন্য ফুল তুলে নেওয়া। তো আজকে কিন্তু উঠোন থেকেই অনেকটা ফুল আমি পেয়ে গেছি। এরপরে হ্যাঁ আবার রাস্তার দিকেও একটুখানি যাব, তবে বাড়ির ভেতরে যদি এরকম ফুল পাওয়া যায় তাহলে কিন্তু আর রাস্তার দিকে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। তবে আজ কিন্তু একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন প্রায় ঘড়িতে 5:30 বাজে। কয়েকদিন টানা বৃষ্টির পর দুদিন ধরে দেখছি বেশ ভালোই গরম দিয়েছে, আর উঠোনটাও সেই সুযোগে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম প্রতিটা গাছের পাতা কিন্তু পোকায় খেয়ে নিচ্ছিল বা মরে যাচ্ছিল, সেগুলো কিন্তু আবার আস্তে আস্তে জীবন ফিরে পাচ্ছে। তো এইদিকে আমি বাসি বাসনগুলো বের করে কলতলায় রেখে দিচ্ছি। আর কলতলায় রেখে দেওয়ার পর আমি কিন্তু বালতিতে একটু জল ভরে নিচ্ছি, কেন কি অনেক দিন গাছগুলোতে জল দেওয়া হয় না। জল দেওয়া হয় না বলতে জল দেওয়ার কিন্তু প্রয়োজনও হয়নি, বেশ বৃষ্টির জল পাচ্ছিল গাছগুলো, আর একটু কিন্তু তরতর করে বেড়ে উঠছিল। তো যাই হোক, আবার যেহেতু গরম পড়েছে গাছগুলোতে একটুখানি জল দিতে মন চাইলো। আর গাছ না আমি ভীষণ ভালোবাসি, একটু যদি নিজের হাতে বসানো যদি গাছগুলো যদি তরতর করে বেড়ে ওঠে, তাতে যদি ফুল বা ফল হয়, সেই গাছ কিন্তু আরও ভীষণ ভালো লাগে। ওদিকে দেখতে পেলে আম গাছটাতেও কিন্তু বেশ ভালোভাবে জল দিয়ে একটা লঙ্কার চারাও বেরিয়েছে, তাতেও জল দিয়ে দিলাম। আর আমাদের এই পেছন সাইডটা এতটাই বাজে অবস্থা যে গাছের গোড়ায় গিয়ে গিয়ে যে গাছগুলোতে জল দেবো সেটা আর হয়ে উঠছিল না। ওই জন্যই ওরকম মগ দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে কিন্তু আমি জলগুলো দিয়ে দিচ্ছিলাম। তো জল দিয়ে আমি আবার চলে আসলাম এদিকে থালা বাসনগুলো মেজে ঘষে নিতে। তোমরা জানো যে সকালবেলার দিকটা কিন্তু আমার হাতে খুবই কম সময় থাকে, তার মধ্যেও কিন্তু ঘরের কাজ বা বাইরের এই গাছগুলোতে জল দেওয়া বা ঠাকুরের ফুল তোলা, এই সবগুলোই কিন্তু আমি খুব তাড়াহুড়োর মধ্যেই সেরে নিই। আর কালকের বাসন দেখতে পাচ্ছ, বেশ কিন্তু অনেকটা বাসন বেরিয়েছিল, প্রেশার কুকার, হাঁড়ি, কড়াই কোনোটাই প্রায় বাদ যায়নি। যেদিনই দুপুরের দিকে কিন্তু থালা বাসন মাজা হয় না, তারপর দিন সকালবেলা কিন্তু প্রায় অনেকটাই আমার থালা বাসন বের হয়। আর ওইদিকে পাশের বাড়ির একজন বোন এসেছিলো, তার সাথে গল্প করতে করতে কিন্তু আমি কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। তো এদিকে আমি বাসনগুলো কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর মাঠের দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম কিন্তু সবুজে সবুজ হয়ে আছে, তাই না? তো চলো, আমার থালা বাসন কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু আমি যে রান্নার জলের বালতিটা সেটা কিন্তু ভালো করে ভরে নিলাম। আজকে সকালের টিফিনে কিন্তু পেঁপে আলুর তরকারি আর রুটি হবে। এদিকে আটাটা তো মেখে আমার রুটিটা করা হয়ে যাচ্ছে, আর ওইদিকে তো প্রেশার কুকারে সিটি পড়লো দেখতে পেলে। আমি কিন্তু পেঁপেটা আর আলুটা ভালো করে কেটে নিয়ে কুকারে একটা সিটি মেরে নিলাম। পেঁপে সেদ্ধ হতে বেশ অনেকটাই টাইম লাগে, তবে আমার হাতে তো অতটা সময় নেই, কেন কি ওইদিকে আমার মেয়ে খেয়ে কিন্তু স্কুলে পরীক্ষা দিতে যাবে। মেয়ের পরীক্ষা শুরু হয়েছে বেশ কয়েকটা দিন হলো। আমার ঘরে না কি হয় বলো তো, পেঁপে না ঠিক অতটা কেউ খেতে চায় না, ওই জন্যই সকালবেলার দিকে রুটির সাথে আমি তরকারি হিসাবে কিন্তু করে বানিয়ে ফেলি। তো এইদিকে খাওয়াও হয়ে যায়, রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগে এই পেঁপের তরকারি হোক কি কুমড়োর তরকারি হোক। তো যাই হোক, এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিলাম। দেখো বেশিক্ষণ কিন্তু আমার সময়ই লাগলো না, তাই না? যেহেতু সবজিটা কিন্তু আমার সেদ্ধ করাই ছিল, তো এইদিকে হালকা একটুখানি জল দিয়ে কিন্তু ফুটিয়ে নিচ্ছি তরকারিটা। এর মধ্যে কিন্তু তেমন কিছু একটা মশলা দেওয়া হয়নি, নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু হালকা মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এরকমটা করে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেও, বেশ কিন্তু ভালো লাগবে রুটির সাথে। এইদিকে দেখো বেশ অনেকক্ষণ সময় পর কিন্তু আবার চলে আসলাম আমি তোমাদের সামনে। হ্যাঁ, ছেলেকে স্কুলে পাঠানো হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, অনেকটা সময় কেটে গেছে। তারপর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই তো আজকে যেহেতু বাড়িতে আছে, সেই কারণে কিন্তু ছেলেকে আর আমার স্কুলে নিয়ে যেতে হয়নি, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আবার ছুটির সময় সে ঠিকই নিয়ে আসবে। আর এদিকে ঘর বারান্দাটা আমি ভালো করে বেশ ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজ বৃহস্পতিবার, শুনেছি অনেকের মুখে বৃহস্পতিবার নাকি ঘর দোর ঝাড় দিতে নেই, ল্যাপা মোছা করতে নেই, কিন্তু আমি যে মনে করি যে এই দিনটাই ঘর বারান্দা আরও বেশি ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। হ্যাঁ, তবে ঘরের ঝুল ঝাড়াটা নাকি একদমই বারণ, তবে ঘর বারান্দা না মোছার দিক দিয়ে কিন্তু আমি একদমই এতে অমত। তো যাই হোক, ঘর বারান্দা ভালো করে বেশ ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে কিন্তু এবার আমি বারণটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে একটু রোদে দিয়ে দিলাম। তোমরা তো জানো বৃহস্পতিবার দিন কিন্তু আমি ঝাঁটাটা ধুয়ে রোদে দিয়ে দিই, যেহেতু নোংরা থাকে সারা সপ্তাহ ধরে ঝাড় দেওয়া হয়। আর এই ঝাড়ুটাও না বেশ ভালো, জলে দিলেও কোনো নষ্ট হয় না, কেচে দেওয়া যায়। তো যাই হোক, আমি ঘরের নোংরা কিন্তু উঠোনের মধ্যে ফেলে এবার আমি কিন্তু উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক কটা দিন কিন্তু ঝাড় দেওয়া হয়নি উঠোনটা, বৃষ্টি হয়েছিল তো, তা সেই কারণে উঠোনটা যেহেতু কাদা কাদা থাকে তেমন আর এক একটা ঝাড় দেওয়া হয় না। আর ঘড়িতে কিন্তু এখন ঠিক 9টা থেকে 9:30 বাজে, তার মধ্যেই দেখো রোদের কেমন তেজ, ভীষণ গরম পড়েছে জানো তো, দুটো দিন ধরে একদম পেরে ওঠা যাচ্ছে না, কাজ বাজ করতে গেলে যেন একদম ক্লান্ত হয়ে পড়ছি।
এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে তো ঘরের সব কাজবাজ আমার কমপ্লিটই প্রায় হয়ে গেল। তো যাই হোক, ইউটিউব পরিবারের কিছু সদস্যদের কিন্তু আমি নাম নিয়ে নিই। পিউ লাইফস্টাইল, তুমি বলেছ খুব ভালো লাগলো তোমার ব্লগটা, অনেক অনেক ধন্যবাদ গো দিদি তোমাকে, তোমাকে আমার পরিবারে অনেক অনেক welcome. তো আরেকজন দিদিভাই বলেছে নিপা ইসলাম ব্লগ, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ব্লগটা, একজন নতুন বন্ধু হয়ে গেলাম, ভালোবাসা রেখে গেলাম দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome জানাচ্ছি। আরও একজন দিদিভাইয়ের নাম নিয়ে নিই, MJ অধিকারী ফ্যামিলি। দিদিভাই তোমার ভিডিওটা দারুণ লাগলো, নতুন বন্ধু হয়ে এলাম। হ্যাঁ, এরকমভাবেই আমার পাশে থেকো গো, আর আমাকে এরকমভাবেই সাপোর্ট করো। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ঘর বারান্দা ভালো করে উঠোন ঝাড় দিয়ে কিন্তু একদম পাপোশগুলো রোদে রেখে দিয়েছিলাম, রোদ থেকে নিয়ে কিন্তু ঝেড়ে নিয়ে একদম ঘরে পেতে দিলাম। আর বাইরের যা কাজ ছিল সব তো আমার কমপ্লিট হয়ে গেল। তারপর কিন্তু আমি স্নান সেরে একদম ঘরে ঢুকে ঠাকুরের বাসনগুলো নিয়ে মাজতে বসে পড়েছি। এদিকে উঠোনে আর না নামতে ইচ্ছা করলো না, এতটাই রোদের তেজ। ভীষণ ভালো লাগে জানো তো নতুন নতুন বন্ধুরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো। হ্যাঁ গো, তোমাদের পাশেও ঠিক আমি এরকমভাবেই ভালোবাসা দিয়ে থাকবো, বিশ্বাস রেখো তোমরা সবাই। তো এদিকে ঠাকুরের থালা বাসন কিন্তু বেশ ভালোভাবে মেজে ঘষে আমি কিন্তু ধুয়ে নিয়ে চলে আসলাম ঠাকুরের কাছে। পুজোটাও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেখো বৃহস্পতিবার কিন্তু এরকম সুন্দর করে ফুল দিয়ে না সাজিয়ে দিলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? মা তারাকে কত সুন্দর লাল জবা দিয়ে সাজিয়েছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কিন্তু আমাদের নেক্সট কোনো একটা ব্লগে। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।